প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু বসে আছে। আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
কেমন আছেন?
ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু আপনার নাম কি?
জান্নাতি।
খুব সুন্দর নাম, জান্নাত আপু। থাকেন কোথায়?
থাকি হেমায়েতপুরে।
হেমায়তপুর থাকেন। কি করেন আপনি?
আমি কাজ করি পার্লারে হেল্পার হিসেবে।
পার্লার। আচ্ছা, হেল্পার হিসেবে কাজ করেন।
হ্যাঁ।
মানে কাজটা পুরোপুরি এখনো শিখা হয় নাই তো?
হ্যাঁ, এমনি কাজ জানি, মানে হেল্পার হিসেবে কাজ করি এমনি।
মানে টুকটাক জানেন আর কি, মানে পুরোপুরি এখনো শেখা হয় নাই এই তো।
হ্যাঁ হ্যাঁ, টুকটাক জানি।
আচ্ছা আচ্ছা, পরিবারে কে কে আছে?
হ্যাঁ। পরিবার আছে আমার আম্মু, আমার একটা ছেলে, আমি তিনজন।
আচ্ছা, মানে আপনার বিবাহিত মেয়ে তো?
হ্যাঁ ভাইয়া, আমার বিয়ে হয়েছে, আমার একটা ছেলে আছে।
আচ্ছা, স্বামী কি করে?
স্বামী ওই অটো চালাইতো, একটা কিস্তিতে অটো নিয়ে দিছিলাম। তো অটো চালাইতো, নেশা মেশা করে আর কি, জুয়া টুয়া খেলায় উঠ- অটোটা স্বামী বিক্রি করে ফেলাইছে, ঋণ করে আমার না জানে বেচা ফেলাইছে। পরে কিস্তি অনেক কষ্ট করে শোধ করছি। আম্মুর কাছ থেকে যতটুকু ছিল আয়না, আমি হয়তো কিস্তিটা শোধ করছি, কিন্তু মানুষে অনেক টাকা ঋণ টিন পায়, ওই টাকার জন্য এসে আমার এই প্রতিদিন আমার কাছেই চায়, কিন্তু আমি কোথায় থেকে আর দিব। তারপরে অনেক কষ্ট করে থাকি, জুয়া খে- জুয়া খেলায়, তারপরে অনেক মারধর করে, আর আসলেই খালি বলে টাকা দাও টাকা দাও, তো আমি কোথায় থেকে টাকা দেবো। অনেক কষ্ট করে আসছিলাম, এখন দেখা যায় টাকা না দেওয়া নেই, নিজেই ডিভোর্স দিচ্ছে আমার। বাচ্চাটা নিয়ে থাকি আম্মুর কাছে।
আচ্ছা, তো এখন ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আসছে ভাইয়া যে একটা ভালো মনের মানুষের জন্য, যে সে কালো হোক বয়স্ক হোক আমার কোনো সমস্যা নাই। যদি আমার বাচ্চা আর আমার দায়িত্ব নিতে পারে, তাইলে সে যদি কালো হয় আমার কোনো সমস্যা নেই। আমি বিয়ে বসার জন্য আসছি।
আচ্ছা আচ্ছা, দেশে মনে করেন বুড়া হয় বা বয়স একটু বেশি হয় আপনার থেকে?
না ভাইয়া, বুড়া হইলে কোনো সমস্যা নাই, তার যদি মনটা ভালো থাকে। কারণ আমার যেহেতু একটা বাচ্চা আছে, তাইলে হয়তো যুবক ছেলেরা বিয়ে করবে, করবে না এমন কোনো কথা নাই, কিন্তু তারা বিয়ে করে হয়তো কিছুদিন রাইখা বাচ্চার জন্য হয়তো আবার নাও রাখতে পারে। আর বয়স্ক মানুষ হইলে হয়তো আমাকে ভালোবাসবে, আমি জানি আমার কষ্টটা বুঝবে, তার জন্য।
আচ্ছা, তো দর্শক আপনার জান্নাত আপুর কথা শুনলেন, তার নাম্বারটা zero one nine two eight two four zero eight one nine. আমি নাম্বারটা আবারও বলছি, zero one nine two eight two four zero eight one nine. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।